হরিবোল। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শ্রী শ্রী হরিগুরুচাঁদ সেবা আশ্রমের উনচল্লিশতম বাৎসরিক হরিনাম কীর্তন মহোৎসবে আগত নবজাগরণ মতুয়া দল, তার সঙ্গে বিভিন্ন স্থান থেকে আগত সকল ভক্ত ভক্তা মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক স্নেহ, ভালোবাসা ও প্রণাম রইল। আরো উপস্থিত আছেন আমার এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে আমার হালিম ভাই ভান্ডারী তথা মাতবর, যিনি এই আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন দিক দিয়ে সকল বিষয়ে সহযোগিতা করে থাকেন। আমার হালিম ভাই এখানে উপস্থিত আছেন, তিনি এই অনুষ্ঠান শুরু থেকে আজকে এই উনচল্লিশতম বাৎসরিক হরিনাম কীর্তন মহোৎসব, এই উনচল্লিশ বছর প্রতি বছর উপস্থিত থেকে এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। আমি তার মঙ্গল কামনা করি। আরো উপস্থিত আছেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আজকে এই উনচল্লিশতম বাৎসরিক অনুষ্ঠান হরিনাম কীর্তন মহোৎসব, এই অনুষ্ঠানটা কোথায় হয়? চাউলা। এই অনুষ্ঠানটা কোথায়? চাউলা। এই অনুষ্ঠান গৌরাঙ্গ সাধুর বাড়িতে না, চাউলা। আমি মনে করি আজকের এই অনুষ্ঠান যদি সুন্দর হয়, সর্বদিক যদি ভালো হয়, তাহলে চাউলার সুনাম হবে। আর যদি কোন রকম কোনো ব্যাঘাত ঘটে, এই চাউলার দুর্নাম হবে। তাই আমার এই দেশীয় ভাইরা যারা এখানে উপস্থিত আছেন, তাদের সার্বিক সহযোগিতা এবং বিভিন্ন দিক দর্শনের জন্য সকলের প্রতি আমি অনুরোধ রাখছি। আগত সকল ভক্তবৃন্দ, নবজাগরণ মতুয়া দলের সকল দলপতিদের উপর আমি অনুরোধ রাখছি যে যার দলে যে যত লোক আনছে সমস্ত লোক যাতে কোনো কষ্ট না পায়, সেজন্য সমস্ত দলপতিদের আমি অনুরোধ করব, কোনো ভক্ত যেন প্রসাদ না নিয়ে উপবাস না থাকে। এখানে প্রসাদের আয়োজন আছে, সকলে যেন প্রসাদ খায় পায়। আরো বিশেষ করে অনুরোধ করব, যারা দূর দূরান্ত থেকে এত কষ্ট করে এই অনুষ্ঠান রক্ষা করার জন্য এসেছেন, আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই, বহু ভুল ত্রুটি আছে। অনুষ্ঠান পরিচালনা করতে যা যা দরকার আমার আর কিছু নাই। একটু পিছনে দেখাই, যেভাবে আমাকে ঠাকুর রাখছে আমার বাঁচিয়ে রাখার জন্য, কিভাবে রাখছে, কেন রাখছে তা আমি জানি না।
বাবার উঠেন, ধরেন আমি কেসটা নেন
গত বছর, এক বছর হলো নাকি মারা গেল ওরা, গত বছরই মনে হয়, এক বছর হইল। এই আশ্রয় যিনি মা গোসাই, তিনি দেহ রাখছেন, হরিধাম প্রাপ্ত হয়েছেন। তার চব্বিশ দিনের মাথায়
করছি ভিডিও।
তার চার নম্বর ছেলে বাদল সাধু ঠাকুর, তিনিও হরিধাম প্রাপ্ত হয়েছেন। এর মাঝে আমার প্রাণপ্রিয় এক ভক্ত ছিল, যিনি বাল্যতলী বাজারে যুধিষ্ঠির নামে,
হ্যালো, হ্যাঁ, কোন জায়গায়? তা আমরা তো আসরি,
এবার আমি বাল্যতলী গেছি, আমি সব জায়গায় প্রশ্ন করি না, এখনো যুধিষ্ঠির কথা আমার স্মরণ হয়।
এই দিয়ে আসরে তুমি কই? এই দিয়ে আমরা ভিডিও করতে আছি,
হ্যাঁ, রঞ্জন মাঝি, ছেলে বনিয়াতে ছিল রঞ্জন মাঝি, এরা চলে গেছে, আমাকে কেন রেখে গেছে আমি জানি না।
ভিডিও করতে আছি, ভিডিও।
সকল ভক্তদের আমি অনুরোধ করব, ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবে যাতে আমি একটু সুস্থ থাকতে পারি। আমার শারীরিক কিন্তু ভালো নাই, আমি দাঁড়িয়ে আছি, আমার সমস্ত শরীর কাঁপতেছে, কতদিন রাখবে আমি জানি না। এই অনুষ্ঠান আমি থাকবো না, কিন্তু অনুষ্ঠান থাকবে। এই অনুষ্ঠান যাতে প্রতি বছর এভাবে সুন্দরভাবে চলতে পারে, তাই সকল নবজাগরণ দল এবং সকল ভক্তবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাদের কাছে এই অনুরোধ রেখে আমার সকল অপরাধ ক্ষমা করে অনুষ্ঠানকে সুন্দরভাবে করে করবেন। তারই সাথে আজকের কবিগান, কবিগানে এখানে দুইজন সরকার এসেছেন। এখানে কথা ছিল ঠাকুর আসার, তার শারীরিক অসুস্থতার জন্য আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর শারীরিক অসুস্থতার জন্য আসতে পারেনি।
তিনি মঙ্গল আশীর্বাদ পাঠিয়েছেন, আমরা যাতে সকলে ভালো থাকি। জয় জয় সঙ্গী হরিগুরু চাঁদ জয় ঠাকুর পদ্মনাভ প্রীতি প্রমানন্দে হরিবল হরিবল হরিবল। ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব, হে ঠাকুর, যেখানে আপনি যেখানে আছেন আমার প্রতি সুদৃষ্টি এবং আশ্রমের প্রতি সকল ভক্তদের প্রতি যেন সুদৃষ্টি থাকে, এই আশা ব্যক্ত করে এই অনুষ্ঠানে দুইজন সরকার এবং তার সহকারী যারা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আর যারা প্রসাদ নেননি এখনো, ওখানে প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। উপবাস থেকে এই আশ্রম কমিটির অকল্যাণ যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরিবল হরিবল।